পৃথিবীর জমিনে গুনাহ করো, গুনাহের কাজ সবার হয়, গুনাহ যখন করে ফেলো তখন তোমরা চলে যাও রসুলের দরবারে। সুবহানাল্লাহ বলেন, চলে যাও রসুলের দরবারে। ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা, যায় কি করো, ফাস্তাগফারুল্লাহ, আল্লাহ তাআলার কাছে তওবা করো। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাও। আর কি করো, ওই সময় যখন তোমরা মাফ চাইবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা মাফ করারও একটা কন্ডিশন আছে, আল্লাহরও একটা কন্ডিশন আছে, এই উদ্দেশ্যে আপনাকে মাফ করবেন। কি? ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, হে রাসূল আপনি যদি তাদেরকে, যারা আপনার কাছে এসেছে তাদের জন্য আমি আল্লাহ তাআলার কাছে যদি আপনি সুপারিশ করেন, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। আপনি একাই একাই তওবা করলে হবে না, হবে সুপারিশ লাগবে। আমার কথা না আল্লাহর কথা? ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। হে রাসূল, তারা যদি আপনি রাসূলের কাছে আসতো, যারা খারাপ কাজ করে ফেলেছে, পাপের কাজ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, নিজের নফসের উপর জুলুম করেছে, তারা যদি আপনি রসুলের কাছে আসতো আর যদি আমি আল্লাহ তাআলার কাছে তওবা করতো, আর আপনি রসুল যদি তাদের জন্য আমার কাছে সাফায়াত করতেন যে আল্লাহ এই মানুষগুলা খারাপ কাজ করে ফেলেছে, তাদেরকে মাফ করে দাও, তাহলে আমি আল্লাহ তাআলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তাদের তাওবাকে কবুল করে নিব। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন, আমরা তো দুনিয়াতে গুনাহ করি না, মনে হয় করি, আমাদেরও গুনাহ হয়। এখন কি আমরা রসুলের দরবার পাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আমরা জীবদ্দশায় পাই না। তাহলে কি হবে? তাহলে আমাদের কাজ হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, আতিউল্লাহ, আনুগত্য করো কার? আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করো। আর কার আনুগত্য করো? ওয়া উলিল আমরি মিনকুম। সুবহানাল্লাহ বলেন। ওয়া উলিল আমরি মিনকুম, কাদের আনুগত্য করো? তোমাদের নেতার। কোন নেতার? ডক্টর ইউনূসের। হ্যাঁ, কোন নেতার? আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে যে পরিচয় করিয়ে দিতে পারে, আল্লাহর সাথে যার কানেক্ট আছে, আল্লাহর সাথে যার নৈকট্য অর্জন হয়েছে, চার শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই চার শ্রেণীর মানুষের সাথে থাকেন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আমি আল্লাহ সাবিরিন, ধৈর্যশীলদের সাথে থাকি। আল্লাহু আকবার বলেন। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমি আল্লাহ তাআলা মুহসিন বান্দাগণের সঙ্গে থাকি। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ কাদের সাথে থাকেন? সাবিরিনগণের সঙ্গে, মুহসিনগণের সঙ্গে। সুবহানাল্লাহ বলেন। এই রকম নেতা, আল্লাহ যাদের সাথে থাকেন তাদেরকে নেতা, তারা হচ্ছে উলিল আমর। এখন আপনি যদি আপনার এলাকার নেতাকে ধরেন, তাহলে কি তারা আপনার সাথে আল্লাহর সাথে তার কানেক্ট আছে বলেন? আর আপনাকে আল্লাহর সাথে কানেক্ট করিয়ে দিতে পারবে? পারবে না। কারণ কানেক্ট করিয়ে দিতেও গেলেও তো একটা কানেক্ট লাগবে, আগে তার সাথে যোগাযোগ লাগবে। ওই যোগাযোগ তো তাদের আছে যারা অলিয়া উলিয়া। আল্লাহু আকবার বলেন। যারা ওই চার শ্রেণীর মধ্যে আছেন, ওই চার শ্রেণীর মধ্যে আমার ভাইয়েরা, আমরা যেখান থেকে এসেছি, আমাদের মহান মুর্শিদ 21 শতকের আধ্যাত্মিক মহাসাধক আরেফে কামেল মুর্শিদ মুকাম্মিল মুজাদ্দিদ জামান আলহাজ হযরত মাওলানা শাহ সুফি জাল খাজা বাবা জাকির শাহ নকশবন্দি Kutubbagi মাদ্দাজিল্লাহুল আলী কেবলা যান, তিনি একজন। আল্লাহু আকবার বলেন। আমি আস্তে আস্তে আপনাকে আর অল্প সময় তো আমি ইনশাআল্লাহ শেষ করে দিব। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে চার শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। আর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা তোমাদের ওই নেতার আনুগত্য করো যেই নেতাগুলিকে তোমরা আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম হিসেবে গ্রহণ করেছো। বলেন সুবহানাল্লাহ। এরপরে কি করো? এরপরে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমাদের মধ্যে ঝগড়া হয়, হয় না? আমাদের মধ্যে ঝগড়া বিবাদ হয়, এক ভাই আরেক ভাইয়ের সাথে ঝগড়া হয়, আরেক ভাই আরেক ভাইয়ের সাথে ঝগড়া হয়, মানুষে মানুষে ঝগড়া হয়, মারামারি কাটাকাটি হয়। এটা নিয়ে বিচারের প্রয়োজন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের মধ্যে যখন এরকম কিছু হয়ে যাবে তোমরা তখন তাদের কাছে যাও, ইলাল্লাহি ওয়ার রাসূলি, আল্লাহর রসুল এবং আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। তাদের কাছে যাও, অলিয়া উলিয়াগণের কাছে যাও, যাওয়ার পরে তাদেরকে তারা তোমাকে যেই সালিশ দেয় ওই সালিশ ওই হিসাবে তোমরা গ্রহণ করে নাও এবং সেটাকে মান্য করো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এখন বলেন আমরা কি অলিয়া উলিয়ার কাছে যাই নাকি সমাজের নেতাদের কাছে যাই? কিন্তু আমরা আজকে এই ফতুয়া কেউ দেই না যে ভাইরা আউলিয়াগণের কাছে যাইতে হবে, অলিয়া উলিয়াগণের কাছে যাইতে হবে। বরঞ্চ আমরা অলিয়া উলিয়াদের থেকে, মুর্শিদ পীরদের থেকে আমরা মানুষদেরকে বিরত রাখি, ঠিক কিনা বলেন? এই জন্য যারা বিরত রাখে তারাও দায়ী থাকবে। তবে হ্যাঁ, যারা ভণ্ড প্রতারক আছে না, একেবারে শরীয়ত নাই, শরীয়তের বালাই নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মারেফত নিয়ে পড়ে আছে, নাউজুবিল্লাহ বলেন। এইরকম যদি কারো কাছে যায় তাহলে নিজেরও ইমান শেষ, আর যে যাবে তারও ইমান শেষ।
যেখানে শরীয়ত আছে, শরীয়ত মানে হচ্ছে আপনার এই যে আমার শরীরের মধ্যে রসুলের সুন্নাত আছে না?
আছে।
আমি একটু আগে নামাজ পড়ছি না? এই যে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, সুন্নাত যা কিছু আছে, শরীয়তের ছোট বড় অর্থাৎ আল্লাহর হুকুম আহকাম যা আছে, রসুলের হুকুম আহকাম যা আছে, সব কিছু মানতে হবে। এটা শরীয়ত, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বরে তরিকত থাকতে হবে, তৃতীয় নম্বরে মারেফত থাকতে হবে। আল্লাহু আকবার বলেন। মারেফত সম্পর্কে আমি তো এই সাবজেক্ট ওয়ারি আলোচনা করলে 4-5 ঘন্টা সময়ের প্রয়োজন। আমি 4-5 ঘন্টার আলোচনা 4-5 মিনিটে শেষ করার চেষ্টা করতেছি আমার ভাইয়েরা। এরপরে মারেফতের প্রয়োজন, মারেফত লাগবে। শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারেফত, চারটা জিনিসের সমন্বয় যেখানে আছে সেখানে আপনাকে যাইতে হবে। সেটার কথা আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাহ বলেন। আপনি শুধু শরীয়ত ছাড়া যারা চলে তাদের কাছে যাবেন না, হবে না। আবার শুধু শরীয়ত মানে মারেফত মানে না, তাদের কাছেও যাওয়া যাবেন। আছে না শরীয়ত, শুধু শরীয়ত মানে আল্লাহর মারেফত যে মানতে হবে, এটাকে ওনার অনেকেই আছে বিশ্বাস করে না। কেন আল্লাহর মারেফত কেন মানতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ। এটার ব্যাখ্যা একটু পরে আসে যদি সময় হয়। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জিন এবং মানুষ এই দুইটা জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। শুধু আল্লাহর ইবাদতের জন্য। এখন বলেন, আমরা তো ওইভাবে 24 ঘন্টা আল্লাহর ইবাদত করতে পারি না, কিন্তু ওই মারেফত যদি আপনি অর্জন করতে পারেন তাহলে 24 ঘন্টাই আপনার আল্লাহর ইবাদত হবে। সুবহানাল্লাহ বলেন। কেমনে হবে আমি কি বলবো ভাইরা? ইনশাআল্লাহ বলার চেষ্টা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আয়াতটা আমাদেরকে বলেছেন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলতেছেন ইল্লা লিয়াবুদুন, লিয়াবুদুন হচ্ছে ইবাদতের জন্যই। এই জায়গার মধ্যে বলেছেন লিয়ারিফুন, সুবহানাল্লাহ বলেন। লিয়ারিফুন, আরাফা ইয়ারিফু থেকে মারেফা, মারেফা থেকে মারেফত। লিয়ারিফুন মানে হচ্ছে আল্লাহর পরিচয় লাভের জন্য, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পরিচয় লাভের জন্য বানিয়েছেন আমাদেরকে। এখন যদি আপনি আল্লাহর পরিচয় লাভ করতে পারেন তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওরে বান্দা, তুমি এমনভাবে আমি আল্লাহর ইবাদত করো, হাদিসে কুদসি, এমনভাবে আমি আল্লাহর জন্য নামাজ আদায় করো, এমনভাবে জিকির করো, এমনভাবে তাসবিহ তাহলিল করো, এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন আমি আল্লাহকে তুমি দেখতেছো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখে দেখে ইবাদত করা, সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহকে তো দেখতেও পাই না, ওইভাবে ইবাদত করতে পারি না। এজন্য নামাজের মধ্যে গেলে আগে দোকানের ক্যাশের খবর রাখি, নামাজের মধ্যে দাঁড়াই।